নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলা। এই উপজেলার পরিচিতি সারা দেশ জুড়ে। এখানকার বিখ্যাত ব্যক্তিরাও কোম্পানীগঞ্জের সুনাম পুরো বাংলাদেশে ছড়িয়ে দিয়েছেন। রাজনীতিবিদ ওবায়দুল কাদের এবং মওদুদ আহমেদ এই উপজেলারই কৃতি সন্তান। কোম্পানীগঞ্জের ইতিহাস বহু পুরনো। বঙ্গোপসাগরের উত্তাল ঢেউয়ের তরঙ্গমালা জেগে ওঠে পলিমাটি বিধৌত এই ভূমি গঠিত হয়েছে। বারবার সাগরের ভাঙাগড়া, সামুদ্রিক ঘূর্ণি আর প্রলয়ঙ্কারী জলোচ্ছ্বাসের তাণ্ডবলীলার শিকার সংগ্রামী মানুষরাই আজ কোম্পানীগঞ্জের অধিবাসী। সবুজ প্রকৃতি, পাখি ডাকা অরণ্য, নারিকেল ও সুপারির কুঞ্জ আর সোনালী ধানের মাঠ, কি নেই কোম্পানীগঞ্জ উপজেলায়। এই সমতল অঞ্চলটি বৈদিক যুগে অর্থাৎ 1400 ও 15 খ্রিস্টাব্দ পূর্বেই জনবসতির উপযোগী হয়েছিল। এর প্রমাণ পাওয়া যায় স্বয়ং মহাভারতের ঘটনাপঞ্জিতে। কোম্পানীগঞ্জের নামকরণের ইতিহাস খুঁজলে জানা যায়, এই অঞ্চলটি অতীতে বিশ্বের গুরুত্বপূর্ণ বাণিজ্যিক সমুদ্র বন্দর ছিল। 1753 সালে এই স্থানে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কুঠি স্থাপন করে ব্যবসা বাণিজ্য শুরু করে। 1756 সালে এখানে একটি বস্ত্রকল।